ইসলাম কি জোর করে কায়েম করা যায়? তার একটা দলিল আপনাকে আমি এই যুগের একটা দলিল দিই। আপনারা জানেন সৌদি আরবে এখন সিনেমা হল, মহিলাদের গাড়ি ড্রাইভিং, ওপেনলি গানের কনসার্ট, ভারত থেকে নায়ক নায়িকা নিয়ে গিয়ে রিয়াদে গানের কনসার্ট, তারপরে হোলির অনুষ্ঠান, এগুলো এখন সৌদি আরবের অহরহ বিষয়। এটা জানেন না? অথচ আপনারা খেয়াল করলে দেখবেন যে সৌদি আরবের যারা বাদশাহ বা বাদশাহের যারা ছেলে মোহাম্মদ বিন সালমান বা মালিক সালমান, তাদের ক্ষেত্রে খেয়াল করলে দেখবেন যে আপনারা তাদের মালিক সালমানের স্ত্রীর ছবি আপনারা কোনোদিন দেখতে পাবেন না কোনো ভিডিওতে, কোনো কিছুতে, বা তার ছেলের স্ত্রীর ছবি, মোহাম্মদ বিন সালমানের স্ত্রীর ছবি, কোথাও সে মোহাম্মদ বিন সালমানের সাথে যাচ্ছে এরকম কোনো ছবি খুব কম পাবেন। তার মানে আমি এরকমও জানি দুবাইয়ের কিছু বাদশাহ আছে যাদের স্ত্রীদের ছবি তাদের পাসপোর্টে পর্যন্ত নাই, তারা রাষ্ট্রীয় ক্ষমতায় পাসপোর্টও তৈরি করেছে ছবি ছাড়া। তার মানে তারা পারিবারিকভাবে পর্দা, কথা বলে না, তারা পারিবারিকভাবে পর্দা মানে, কিন্তু জনগণ মানতে চায় না। হাজার হাজার লক্ষ লক্ষ যুবক ইউরোপ আমেরিকা থেকে পড়ে এসেছে, লক্ষ লক্ষ যুবক যুবতী ইউরোপ আমেরিকা থেকে পড়ে সৌদি আরবে ঢুকছে। তারা পরিবর্তন চায়, তারা কনসার্ট চায়। শুধু বাংলাদেশের মহিলারা হিন্দি সিরিয়ালের ভক্ত এ কথা ভুল, সৌদি আরবের মহিলারাও হিন্দি সিরিয়াল, এমন কোনো হিন্দি সিরিয়াল নাই যে হিন্দি সিরিয়ালের আরবি ডাবিং করা হয়নি, এমন কোনো হিন্দি মুভি নাই যে হিন্দি মুভির আরবি ডাবিং করা হয়নি। সৌদি আরবের মহিলারাও এই হিন্দি সিরিয়াল, হিন্দি মুভিগুলোর ভক্ত, ফুটবল খেলার ভক্ত, তারাও এগুলো দেখে এবং শুনে। জনগণ মানতে চায় না, এই জন্য সরকার টিকতে পারে না। তার মানে হচ্ছে জোরপূর্বক ক্ষমতা দিয়ে ইসলাম কায়েম রাখা যায় না, বরং মানুষকে দাওয়াত দিয়ে মানুষের অন্তর পরিবর্তন করে ইসলাম ঠিক রাখতে হবে। এই জন্য মুসা আলাইহিস সালাম কোনোদিন ফেরাউনকে বলেননি যে আপনার ক্ষমতাটা আমাকে দিয়ে দিন, আর এই জন্য ফেরাউন মুসার বিরুদ্ধে লেগে গেলেন তা নয়। মুসা আলাইহিস সালাম ফেরাউনকে এটাই বলেছেন, আপনি থাকেন ক্ষমতায় কিন্তু ইবাদত করেন আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কোনোদিন নমরুদকে বলেননি যে আপনি আপনার ক্ষমতাটা আমাকে দিয়ে দিন। ইব্রাহিম আলাইহিস সালাম এটাই বলেছেন, থাকেন ক্ষমতায় কিন্তু মূর্তি পূজা করিয়েন না, সেজদা আল্লাহর করেন। কেননা ইসলাম কোনো সময় রাষ্ট্র ক্ষমতা চায় না, ইসলাম চায় সংশোধন। তিনি রাষ্ট্রনেতা হন, প্রধানমন্ত্রী হন আর সাধারণ মানুষ হন, সকলের সংশোধন, এটাই হচ্ছে ইসলাম।
বর্তমান সৌদি আরবে সার্বিক অবস্থার উপর উনি আমার কাছে জানতে চেয়েছে। তো আমি সাধারণত এমন বিষয়গুলো এড়িয়ে চলার চেষ্টা করি যেই বিষয়গুলো মানুষের মধ্যে বিতর্ক এবং ফিতনা তৈরি করতে পারে। আমি সেই বহু আগে আমার বক্তব্য দেখতে পাবেন, আমি বহু আগে বলেছি যে মানুষকে এটা বলা যাবে না যে মদিনার আমল।
কথাটা খেয়াল করেন, মানুষকে এটা বলা যাবে না যে মদিনার আমল। আমি বহু আগে বিরোধিতা করেছি। মানুষকে বলতে হবে কোরআন এবং সহিহ হাদিস। সেই যুগে ইমাম মালিক বলেছিলেন মদিনার আমল, তখন গোটা দুনিয়ার ইমামেরা তার নিকটে চিঠি লিখেছিল জি না, মদিনার আমল নয়, কোরআন এবং সহিহ হাদিস। একথা ঠিক যে যখন কোথাও ইসলাম থাকবে না তখনও ইসলাম ফিরে আসবে কোথায়? মদিনায়। কিন্তু মদিনার মানুষের কাজ আমার জন্য দলিল নয়। তখনও মদিনার মানুষ দিনের উপর আছে কিনা এটা নির্ধারণ করবে কে? কোরআন এবং সহিহ হাদিস। যে মদিনার মানুষ এখন দিনের উপর আছে এটা নির্ধারণ করবে কে? কোরআন এবং সহিহ হাদিস। এই জন্য কেউ যখন দলিল বানায় যে সৌদি আরব, সৌদি আরবের আমল, আমি এটার পক্ষে না। কোনো রাষ্ট্র, কোনো দেশ, কোনো দল, কোনো আলেম হকের মানদণ্ড নয়। আমি নিজে অযথা একটা জিনিসকে হকের মানদণ্ড বানিয়ে কেন বিপদে পড়ব? আমি এই বিপদে পড়তে রাজি না। আমি আজ আপনাকে বলে দিলাম সৌদি আরব হকের মানদণ্ড, কাল সৌদি আরব কিছু করে বসলে আপনি এসে আমাকে বলবেন এই দেখেন আপনার সৌদি আরব এটা করছে। আমি কেন এই জবাব দিতে চাইব? আমার কাছে হকের মানদণ্ড কি? কোরআন এবং সহিহ হাদিস। কোনো প্রতিষ্ঠান, কোনো মাদ্রাসা, কোনো মসজিদ, কোনো দল, কোনো সংগঠন, কোনো দেশ কিসের মানদণ্ড নয়? হকের মানদণ্ড নয়। তো যেহেতু আমার কাছে সৌদি আরব হকের মানদণ্ড নয়, মদিনার মানুষের আমল হকের মানদণ্ড নয়, সেহেতু সৌদি আরব এবং মদিনায় কি হচ্ছে তার জন্য আমি জবাব দিব না। কথা মানে বুঝতে পারেননি? কথা কি আমার বুঝতে পেরেছেন? আমি জবাব দিব কি, আমাকে কোরআন এবং হাদিস সম্পর্কে জিজ্ঞেস করতে হবে, কোরআন এবং হাদিসের জবাব দিব। আপনি আমাকে জিজ্ঞেস করেন গান শোনা হালাল না হারাম, তো বলে গান শোনা হারাম। তাহলে গান শোনার জন্য, অশ্লীল দৃশ্য শোনার জন্য সিনেমা হল তৈরি করা হালাল না হারাম? তা আমি বলবো সিনেমা হল তৈরি করা হারাম। আপনি আমাকে বলবেন যে অর্ধ অঙ্গ পরিধান করে প্রদর্শনী করা, র্যাম্প ড্যান্স করা হালাল না হারাম? আমি বলবো হারাম। এবং দুনিয়াতে কে করলো আমি জানি না, আমার বলার দরকার আছে কে করলো, আমার দেখার দরকার আছে কে করলো। আপনি আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী সিদ্ধান্ত দেবেন, উত্তর দিব। এখন যে করবে সে হারামের মধ্যে পড়বে, করলো কি করলো না এটার জিম্মেদারি আমি নিতে পারবো না।